মহারাষ্ট্রে থাকার দরুন আমরা বাইরে অনেকবারই এই ডাল খিচুড়িটা খেয়েছি। অসাধারণ খেতে, অসাধারণ টেস্ট। তো এবার বর্ষাতে হয়ে যাক একটু ভিন্ন স্বাদের খিচুড়ি। চলুন আপনাদের সাথে শেয়ার করি কি করে বানাতে হবে এই ডাল খিচুড়ি।
তো আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, প্রায় এক মাস ধরেই বৃষ্টি হচ্ছে। খিচুড়ি অনেক দিনই বানিয়েছি, আমাদের ওখানকার মতো বাঙালি স্টাইল খিচুড়ি বানিয়েছি। তো আজকে ভাবছি একটু মহারাষ্ট্রিয়ান স্টাইল ডাল ডাল খিচুড়ি বলে এরা এখানকার, সেটা বানাবো। তো সেটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখিয়ে দিই কী কী লাগছে। মোটামুটি ডাল তো লাগছে এখানে আমার ডাল খিচুড়ি বানাতে। তুর ডাল, মানে এখানে অরলের ডাল যেটা, সেটা নিয়েছি। এখানকার লোককে অরলের ডালকে তুর ডাল বলে। এই যে এই বাটির এক বাটির ডাল নিয়েছি, আর সেম পরিমাণ মানে ওই ওই বাটির এক বাটি চালও নিয়ে নিয়েছি এই যে। আর তাছাড়া আমার লাগবে ফোড়নের জন্য কারি পাতা, ধনে পাতা, পেঁয়াজ আর টমেটো, আর লাগবে আমার আদা রসুন পেস্ট, সেটাও আমি পেস্ট করে নেব। চলো এবারে রান্নাটা কি করে করতে হয় দেখিয়ে দিই। আগে পেঁয়াজটাকে চপ করে নিই। সুন্দর চপ হয়ে গেছে।
এই যে একইভাবে টমেটোগুলোও চপ করে নিয়েছি। আর এবারে এই যে কুকারে তেলটা গরম করে নিলাম। গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তার মধ্যে শুকনো লঙ্কা একটু ফোড়ন দেব। আর তার মধ্যে দেব আমি একটু সর্ষে, সর্ষে ফোড়ন দেব, আর একটু গোটা জিরে যেটা সেটা ফোড়ন দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি একটু কারি পাতাও ফোড়ন দেব। এই ডাল খিচুড়িটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে, এখানে খুব প্রচলিত আছে ডাল খিচুড়ি। আর এই যে তার মধ্যে চপ করা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। তো এখানের লোকের যেটা বলছিলাম, ডাল খিচুড়ি কিন্তু খুবই ফেমাস এখানকার। আর এটা এরা তুর ডাল দিয়ে করে। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নাড়িয়ে একটু ভাজা হতে দেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি একে একে দিয়ে দেব একটু ধনে পাউডার, তারপর একটু হলুদ, হলুদ গুঁড়ো, তারপর একটু রেড চিলি পাউডার দিয়ে দেব আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, তাহলে কালারটাও কিন্তু সুন্দর আসে। আর জিরেটা দিচ্ছি না, জিরে পাউডারটা যেহেতু জিরেটা আমি আস্ত ফোড়ন দিয়েছি তাই জন্য জিরে পাউডারটা আর দিচ্ছি না। দিয়ে ভালো করে ভেজে নেবো মশলাটা, ভেজে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর টমেটোর মধ্যে কিন্তু একটু লবণও দিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি টমেটোটা জল ছেড়ে দেবে, জল ছেড়ে একদম সুন্দর সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য এর মধ্যে হাফ চামচ মতো আমি লবণও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর যতক্ষণে টমেটোটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে ডালটাকে আমি একটু ধুয়ে নেব আর চালটাকেও একটু ধুয়ে নেব। এই যে টমেটোটা জল টল ছেড়ে জলটা শুকিয়েও গেছে, হয়ে এসছে, টমেটোটা সিদ্ধ হয়ে এসছে। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে দেখে নিচ্ছি, দেখে নিয়ে এবার কিন্তু আমি এর মধ্যে ডালটা দিয়ে দেব। ডালটা তো আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, ধোয়া ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর মশলাটা ভালো করে কষে গেলেই কিন্তু তারপরে ডাল দিতে হবে, তাহলেই কিন্তু ভালো করে মশলাটা মিশবে। ডালটা ভাজা ভাজা হয়ে গেলে আমি যে বাটিতে করে জল ডাল আর চাল মেপেছিলাম সেই বাটির দশ বাটি মতো আমি জল দিয়ে দেব। যেহেতু খিচুড়ি হবে তো একটু পাতলা করতে হবে, সে কারণে আমি দশ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে এই যে ফুটতে দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে ধুয়ে রাখা চালটাও দিয়ে দেব। জলটা কিন্তু মেপেই দিতে হবে, না হলে হচ্ছে পাতলা পাতলা হবে না। কুকারে যেহেতু করছি, কুকারে রান্না করার এটা কিন্তু ভীষণ একটা ইয়ে যে জলটা সবসময় মেপে দিতে হয়। যেরকম এক বাটি চাল নিলে তোমাদেরকে দু বাটি জল দিতে হবে, আর ডাল যদি এক বাটি হয় সেক্ষেত্রে চার বাটি জল দিতে হবে। সেই হিসেবে আমার ছ বাটি জল দরকার ছিল, আর এক্সট্রা চার বাটি জল আমি এই কারণেই দিয়েছি যাতে এটা একটু মাখা মাখা না হয়ে যায়, একটু জল জল থাকে। আর বাকি আমি লবণ, হলুদ, ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সিটিটা বন্ধ করে দেব। সিটিটা বন্ধ করে মিডিয়াম টু হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, আর একদম সিম করে দুটো সিটি দিয়ে নেব। তাহলেই কিন্তু কুকারে সুন্দর খিচুড়ি রেডি হয়ে যাবে।
এই যে চারটে সিটি পড়লে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। দেওয়ার পরে এই যেরকম আস্তে আস্তে মাঝে মাঝেই কিন্তু গ্যাসটা বের করে দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট খিচুড়ি তৈরি হবে। গ্যাসটা যদি বসতে দিই তাহলে কিন্তু এরকম পাতলা খিচুড়ি হবে না, বসে যাবে খিচুড়িটা। তো এটা একটু মাথায় রাখতে হবে। দেখো কি সুন্দর কালার হচ্ছে আর একদম পারফেক্ট খিচুড়ি তৈরি হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে বড় টেবিল স্পুনের দুই টেবিল স্পুন মতো ঘি দিয়ে দেব। এটা কিন্তু মাস্ট, ঘি কিন্তু খিচুড়িতে খিচুড়ির টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দেয়। এই যে ঘিটাকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু একদম গরম গরম খিচুড়ি রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর বাড়িতে অবশ্যই ট্রাই করে জানিও।